আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেলে। আমি এই চ্যানেলে আজকে আপনাদেরকে বিভিন্ন বৈদেশিক মুদ্রা বিনিময় হার এবং তার বৈদেশিক মুদ্রার সঠিকতা যাচাই এবং সেটা জাল নাকি সেটি ফেক নাকি 2 নম্বর, এরকম টাকা বা এরকম ফরেন কারেন্সিগুলো আমি আপনাদের সামনে দেখাবো, যাতে আপনারা এই সমস্ত ফরেন কারেন্সি কেনার সময় কোনোরূপ প্রতারণার শিকার না হন। গাইস, আমার হাতে দেখতে পাচ্ছেন এটি একটি ডলার, এটি $100 এবং এটা ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার ফেডারেল রিজার্ভ সিস্টেম এর একটি ডলার। আজকে এই ডলারের আমি আপনাদেরকে বেশ কিছু সূক্ষ্ম জিনিসগুলো আছে সেগুলো দেখেন। এটি একটি $100। এই ডলারের এই জায়গার যে অংশটি দেখা যাচ্ছে এটা হলো তাদের একটি সিকিউরিটি, এটাতে চকচক করে। এবং এইখানে যে একটি বর্ডার দেখতে পাচ্ছেন, এই যে বর্ডারটা, এই বর্ডারটা একটি স্পেশাল সিকিউরিটি। এটাকে যদি এভাবে কাট করে দেখা যায় এভাবে, তাহলে সেখানে 100 লেখা যাবে আসবে যাবে আসবে। যদি সেটা $100 হয়, $100 এদিকে ওদিকে যাবে আসবে যাবে আসবে। এবং এই কাগজটি এবং একটি উন্নত মানের টাকার কাগজ। এটি ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার ফেডারেল রিজার্ভ সিস্টেমের নোট $100। এখানে বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিনের একটি ছবি দেখতে পাচ্ছেন এবং এটার ঠিক পেছনে খুব সুন্দর করে লেখা রয়েছে United States of America, in God we trust, $100। এটার আরও কিছু সিকিউরিটি রয়েছে যেগুলো আমি আপনাদেরকে এখন একটি একটি করে দেখাবো, আপনারা দেখতে থাকুন।
হ্যাঁ, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
এই যে আলোর বিপরীতে ধরলে এইখানে একটি প্রতিকৃতি দেখা যাচ্ছে এইটা, আর এই যে এইখানে যেটা দেখতে পাচ্ছেন সেটা সেম, এইটা এবং এইটার মুখমণ্ডল একবারে সেম বা হুবহু হবে। এবং এইখানে একটি গোপন একটি রেখা রয়েছে যার মধ্যে লেখা আছে 100 USD। এটা ফেডারেল সিস্টেম এর একটি নোট, এই দুটি চিহ্ন আছে। এছাড়াও এই নোটটার এই জায়গাতে যদি হাত দেওয়া যায়, এখানে হাতের আঙ্গুল চালাইলে এইটা হাতের সাথে বাঁধবে, বাঁধবে, মনে হবে কিছু একটা এখানে রয়েছে। এবং এইখানে 100 লেখা রয়েছে। এছাড়াও এই নোটটাতে আরেকটি সিকিউরিটি আছে, খুব সূক্ষ্ম করে এই জায়গা দিয়ে লেখা রয়েছে $100, $100। এই পাশ দিয়ে সূক্ষ্ম ছোট ছোট লেখা, যেটা জাল নোটে কোনোভাবেই সম্ভব নয়। এটি হলো $100। বাংলাদেশে বিনিময় মুদ্রা, এটা বিনিময় মূল্য দাঁড়াবে 100 ইন্টু 119 টাকা, অর্থাৎ এটা প্রায় 11,900 টাকা বাংলাদেশি মুদ্রায়।
ধন্যবাদ আপনাদেরকে গাইস আমার সাথে থাকার জন্য। আমি আজকে আপনাদেরকে 100 ডলার দেখালাম। আগামীতে আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আমার সাথে থাকুন। আল্লাহ হাফেজ।